ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো প্রবাসের সঙ্গে সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখার তিনটি সহজ উপায়। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজমা রাজু। আপনারা যারা প্রবাসে যান তারা অবশ্যই নিজস্ব কিছু চাহিদা পূরণের জন্য, কিছু লক্ষ্য বা উদ্দেশ্য পূরণ করার জন্য যান। অনেক সময় ওদেশে গিয়ে আপনার যেমন একাকিত্ব বোধ, বিভিন্ন রকমের বিষণ্ণতা সহ অন্যান্য মানসিক রোগের যে লক্ষণগুলো সেগুলো যেমন আসতে পারে, ঠিক একই রকম ব্যাপারটা যদি এরকম হয় যে প্রবাসে গিয়েছেন, আপনার যে প্রিয়জন বা প্রিয় যে ব্যক্তি তার সাথে সম্পর্কটা আগের মতো থাকছে না, বিষয়টা কিন্তু আরও সমস্যা তৈরি হয়। হয়তো ওখানে গিয়ে যে কাজগুলো আপনি করতে চাচ্ছিলেন সেই কাজগুলো ঠিকমতো করতে পারছেন না। তাহলে এটি কিভাবে করবেন? তিনটি সহজ উপায়। প্রথমে যে বিষয়টি বলবো সেটা হলো নিয়মিত খোলামেলা আলোচনা করা। তার মানে কি, আপনি ওই দেশে আছেন, প্রবাসে আছেন, সেখানে আপনি এখন শুধুমাত্র মোবাইল ফোনের অ্যাপসের মাধ্যমে যেমন হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ভাইবার অথবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনারা ভিডিও কল কিংবা অডিও কলের মাধ্যমে যোগাযোগ রাখতে পারেন। তো সেই ক্ষেত্রে একটু ওপেন হয়ে আপনার যে বিষয়গুলো সেগুলো আপনি শেয়ার করতে পারেন। অনেক সময় আপনারা এসে বলেন যে কি বলবো, প্রতিদিন তো একই কথা হয়। সেক্ষেত্রে আপনি কি করলেন, হয়তোবা আপনি দুপুরে খাওয়া খাওয়া দাওয়া করেছেন, সেখানে সেই খাওয়া দাওয়ার বিষয়টি আপনার কেমন লেগেছে সেটাও শেয়ার করতে পারেন। আপনার সঙ্গিনী কেমন আছে বা সঙ্গী কেমন আছে সেটা জানতে পারেন। তার কোন কোন বিষয়গুলো এখন ভালো যাচ্ছে এবং কোন কোন বিষয়গুলো খারাপ যাচ্ছে, কিভাবে আপনাদের ভবিষ্যতে প্ল্যানটা করতে পারেন, এগুলো কিন্তু আপনারা ওভার ফোন আপনারা অনলাইনে আপনারা করতে পারেন। এরপর দুই নম্বরে যে বিষয়টি সেটা হলো এক একসাথে সময় কাটানোর বিষয়টি। সেটা হলো যে আপনি এখন বাহিরে আছেন এবং একটা সময় আপনি অবশ্যই দেশে আসবেন, কারণ আপনার পরিকল্পনা আছে। আপনি সারা জীবনের জন্য কি বিদেশ থাক থাকবেন, প্রবাসে থাকবেন সেটা কিন্তু নয়, বরং আপনি দেশে আসবেন। দেশে এসে আপনি যেই একটা অ্যামাউন্ট আপনি নিয়ে আসবেন, যেই যেই পরিমাণ টাকা নিয়ে আসবেন সেটি দিয়ে দেশে হয়তো বা কোনো ব্যবসা করবেন অথবা ওই কাজে লাগাবেন। তার মাধ্যমে আপনার ভবিষ্যতের যে জীবনটি, আপনাদের জীবন সেটি চলবে। তো সেই ক্ষেত্রে আপনি কি কি ধরনের পরিকল্পনা করবে করবেন বা আপনার ভিতরে আছে সেটা আপনার দুজনে ভাগাভাগি করতে পারেন। আজকে থেকে পাঁচ বছর বা দশ বছর বা বিশ বছর পর আপনাদেরকে কোথায় দেখতে চান, এই ধরনের বিষয় বা আলোচনা যখন করবেন আপনার নিজেদের ভিতরে একটা মোটিভেশন কাজ করবে, নিজেদের ভিতরে একটা কনফিডেন্ট গ্রো করবে, যার মাধ্যমে আপনারা নিজেরা নিজেদের ভিতর থেকে একটা আপডেটেড একটা ইনফরমেশন প্রতিনিয়ত আপনারা পাবেন। এবং তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো সমঝোতা। পারস্পরিক পারস্পরিক যে সমঝোতা এবং সমর্থনের যে বিষয়গুলো সেগুলো অবশ্যই আপনারা একে অপরকে সহযোগিতা করবেন। কারো কোনো ভুল হওয়ার ক্ষেত্রে অবশ্যই সরি বলবেন এবং যদি এরকম হয় আপনার পার্টনার কোনো একটা বিষয় ভালো করলো, সেই ভালো কাজের জন্য প্রশংসা সে পায়, সেটিও খেয়াল রাখবেন। এই বিষয়গুলো যদি মেনটেন করা যায় আপনি দেখবেন যে আপনার ওই জায়গাটাতে যদি কোনো রকমের দুশ্চিন্তা বা খুব বেশি আপনি কষ্ট পাচ্ছেন, ভালো থাকতে পারছেন না, দেখবেন এই জিনিসগুলো অল্পতেই আপনার কমে যাবে। এবং সর্বশেষে একটা বিষয় বলবো, যদি এমন হয় যে আপনি এখন যে অবস্থা কোনোভাবেই আপনি টিকে থাকতে পারছেন না বা খুব বেশি কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনি প্রবাসে থাকা অবস্থায় প্রফেশনাল যারা আছে, অর্থাৎ ক্লিনিক্যাল অথবা কাউন্সেলিং সাইকোলজিস্ট যারা আছেন, তাদের কাছ থেকে আপনার কাউন্সেলিংটা নেবেন এবং আশা করি হয়তো কিছু সেশনের মাধ্যমেই আপনার যে সমস্যাগুলো সেগুলো মোকাবেলা করতে পারবেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।